বুঝলাম না ভাইয়া, মারতেছো কেন? ভাইয়া
কেন মারতেছি বুঝিস না?
ভাইয়া
কেন মারতেছি বুঝিস না? কেন মারি বুঝিস না?
চারিসুস কি লেগে বান্দির বাচ্চা, কি লেগে চারিসুস? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, মনটা স্যার জানোস তোর পেটের ভিতর ঘুষি দিয়ে তোর বাচ্চা নষ্ট করলেই।
একটা লেবারও আমি নিতে পারবো না, সমস্ত ইট।
আজকের ভিতর নিবে, আজকের ভিতর যদি এই ইটগুলি না নাস না, এই ইট দিয়ে তোর বাচ্চা একদম নষ্ট করলাম। ফাজিলের বাচ্চা, ফাজিল ফকিন্নির বাচ্চা। আরে শোন অকর্মা দেখি তুই কি করস, আমার আঁচলের তলে তলে ঘুরাস। তুই আর না কইছি যে ওর দিকে নজর রাখতে? হ্যাঁ ও কি করে না করে তোরা দেখতে কইছিলাম।
আম্মা আমি তো সবসময় নজর রাখি।
কই নজর রাখস? নজর রাখলে আবার আমার এতগুলি ইট কি নষ্ট হয়?
ওমা, আউ, ইস,
কি ফালাইছস?
আম্মা ইট পড়ে গেছে।
কেন ইটগুলি ফালাইলি তুই রাস্তার ভিতর? কেন ইট ফালাইলি? হ্যাঁ
আম্মা আমি তো অসুস্থ।
একটা ইটের দাম জানোস কত? কত জানোস? হ্যাঁ দশ টাকা করে একটা ইট জানোস?
কি হয়েছে আম্মা?
দেখছস ইটগুলি ফালাই দিছে।
কি ব্যাপার,
একটা ইট যদি ভাঙে জানোস কয় টাকা লস হইব আমার?
ইটা ফেলে দিচ্ছ কেন? দেখছো আম্মা খাম্বার মতো দাঁড়া আছে। এই কাজ কর,
আম্মা আমি তো অসুস্থ আম্মা, আপনি এগুলোর মধ্যে আমাকে এসব কাজ করাচ্ছেন।
তোরা তো খালি সামান্য ইট টানাইতেছি, তোরা যে অন্য কোনো কাজ করাইতেছি না, এটা তোর কপালের ভাগ্য।
আম্মা ব্যথা পাবো তো।
মরা যেতে রস না যায়। হ্যাঁ
এই শোন, কাজ করবি মন দিয়ে কাজ করবি, আর যদি মন দিয়ে না কাজ করিস আজকে তোর ভাত বন্ধ।
হ্যাঁ ঠিকই কইছে।
আম্মা আপনারা এত পাষাণ, একটু তো আমার দিকে না চিন্তা করে আমার সন্তানটার চিন্তা করবেন আম্মা।
আমার কি মনটা চাইতেছে জানো, সেই সন্তান সন্তান কয়া ও আমার সংসারটা খেয়ে লইব। এই সন্তানের ওসিলা দিয়া তুই আমাকে যত জায়গা সম্পদ আছে সব দখল করবি না?
আম্মা আমার পরবর্তী একটা লেবার নিতে পারেন না? আমার স্বামী তো আপনাকে অনেক টাকা দেয়, প্রবাসে কাজ করে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠায়, সেখান থেকে একটা লেবার নিতে পারেন না, আমাকে দিয়ে এসব করাচ্ছেন।
তোর স্বামী মানে? তোর স্বামী কি তুই পেটে নিছস না আমি পেটে নিছি? তোর জ্বালা কে এত? হ্যাঁ তোর জ্বালা কে?
কাজ কর, এই ধর।
মনটা যেতেছে ইট দিয়ে আর মাথা ফাটাই দিই। বদমাইশ একটা মহিলা।
আরে আরে, এটা তো আমার বউ, আমার মা, আমার ভাই আমার বউয়ের সাথে কি আচরণ করতেছে কেন? ওকে দিয়ে এতগুলি টানাচ্ছে কেন? হায় হায়, আমার মা ভাই সত্যি কি আমার বউয়ের সাথে এত অত্যাচার করে? আমাকে দেখতে হবে।
মারে একটা ফোন দিয়ে দেখি কি কয় আমারে।
আম্মা কে যেন ফোন দিছে। ভাইয়া, ভাইয়া ফোন দিছে।
রিসিভ কর,
এই শোন, চুপচাপ থাকবি, একটা কথা বলবি না। আর যদি একটা কথা বলিস তাহলে তোকে খুন করে ফেলবো।
দে রিসিভ কর।
হ্যালো ভাইয়া,
আরে লাউড দে বান্দির বাচ্চা।
ভাইয়া
হ্যাঁ আশরাফ, কেমন আছিস?
এই তো ভাইয়া খুব ভালো আছি।
আশরাফ, মা কেমন আছে?
তুমি? হ্যাঁ মা অনেক ভালো আছে, তুমি কেমন আছো?
হ্যালো বাবা।
হ্যাঁ মা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ
তুই কি করতেছিস বাবা, খাওয়া দাওয়া করছিস?
মা, খাওয়া দাওয়া করছি। তোমার বউ কেমন আছে মা?
হ্যাঁ অনেক ভালো আছে, অনেক ভালো আছে। জানোস না কত যে বকাবকি করি একটু খাওয়া দাওয়ার জন্য, সে খাইতেই চায় না। ওই বাবা রিপন, কইতাছি কি বাড়ির কাজের লাগে তো আরো দশ লাখ টাকা লাগবো।
হ্যাঁ মা বলো। কি কো মা, এত টাকা দিলাম আরো দশ লাখ লাগবো?
ওই টাকা তো সব খরচ হয়ে গেছে, বাড়ির কাজ করতেছি, তোর বউর দুই দিন পরে পরে নিয়ে চেক আপ করাইতেছি, কত টাকা লাগে ক?
আচ্ছা মা, আমার এক সপ্তাহ সময় দাও, আমি এক সপ্তাহের মধ্যে তোমার দশ লাখ টাকা দিয়ে দিতেছি। আর ইয়ে মা, ওই অথই ভালো আছে তো মা?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছে, আর আগের থেকে তো অনেক মোটা হয়ে গেছে গা।
তাই নাকি? ইয়ে ইয়ে মা, তুমি তো অথইরের চেক আপ করাইতেছো, ওই ওর পেটের বাচ্চা অথই দুইজনের সুস্থ আছে তো মা?
হ্যাঁ হ্যাঁ
না?
হ্যাঁ হ্যাঁ সুস্থ আছে মানে একশোতে একশো, তুই যে কি কস।
আচ্ছা মা, তাহলে তুমি ইয়ে কাজ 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 বন্ধ রাখো না মা, বাড়ির কাজ বন্ধ ছিল না, টাকা যা যত লাগে আমি দিমু।
আচ্ছা ঠিক আছে, কাজ করো কাজ করো, এ কাজ করো তাড়াতাড়ি, ইট্টি নাও ইট্টি নাও।
এই লেবার কাজ কর।
আচ্ছা মা, তাহলে এখন আমি রাখি।
আচ্ছা রেখে দে রেখে দে, আমি ওই যে কাজ করাইতেছি তো। হ্যাঁ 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 এই যে আন্দে ইট্টি বহান।
আচ্ছা মা ঠিক আছে, রাখো। একটু ভিডিও করে রাখি, নাহলে তো অস্বীকার করতে পারে।
চারিস কি লেগে বান্দির বাচ্চা, কি লেগে চারিস হ্যাঁ ফকিন্নির বাচ্চা, মনটা স্যার জানোস তোর পেটের ভিতর ঘুষি দিয়ে তোর বাচ্চা নষ্ট করলেই।
একটা লেবারও আমি নিতে পারবো না, সমস্ত ইট।
আজকের ভিতর নিবে, আজকের ভিতর যদি এই ইটগুলি না নাস না, এই ইট দিয়ে তোর বাচ্চা একদম নষ্ট করলাম। ফাজিলের বাচ্চা, ফাজিল ফকিন্নির বাচ্চা। আরে শোন অকর্মা দেখি তুই কি করস, আমার আঁচলের তলে তলে ঘুরাস। তুই আর না কইছি যে ওর দিকে নজর রাখতে? হ্যাঁ ও কি করে না করে তোরা দেখতে কইছিলাম?
আম্মা আমি তো সবসময় নজর রাখি।
কই নজর রাখস? নজর রাখলে আবার আমার এতগুলি ইট কি নষ্ট হয়? হ্যাঁ
এই বান্দির বাচ্চা, তোর জন্য আমার আমারে মারতেছে। কাজ কর, মন দিয়ে কাজ কর।
ফকিন্নির বাচ্চা, আমি যে ঘরে যাইতাছি, তোর খাওয়া বন্ধ আর খাওয়া বন্ধ, তোর কয়ে দিলাম। আজকের ভিতর যদি এই যে এই দুপুরের ভিতর যদি তুই ইটগুলি না নিছস বিল্ডিং এর ভিতরে, তারপরে তোর না এই জুতা খুললা তোর পিটানি শুরু করে দিব।
আরে ফকিন্নির বাচ্চা, তুই আনা দাঁড়া দাঁড়া কি দাস তামসা দেখতাছস? হ্যাঁ, তোরা যে কোন সময় কইছিস যে কাজগুলি কর তাড়াতাড়ি, হাত চালা ফকিন্নির বাচ্চা, ওর সাথে তোর খাওয়া বন্ধ। আর তুই যদি ঘরে যাস না তোর সম্পূর্ণ কাজ করে তারপরে তার মুড়ি খাইতে দিমু।
আমা কি বললো শুনলি? মন দিয়ে কাজ কর, যদি মন দিয়ে না কাজ করিস তাহলে এক লাত্তি দিয়ে তোর পেটের বাচ্চা উধাও করে দেবো। শয়তান, কাজ কর। দেখছো ঢং দেখছো? কাজ কর, কাজ কর, কাজ কর, নে নে সবগুলো এটা দে।
তুই তো পরস না বলদের বাচ্চা, গেছিলাম গা আবার আওয়া লাগছে। এই যে আমনে করবি, ওর আঁচলের ভিতরে এই যে আমনে দিয়ে দিবি, ও আঁচল করে লয়ে যাবে। ধর ধর মাথার ভিতর নে বান্দির বাচ্চা, তোর ছয়টা করে ইট দিতাম, বারোটা করে ইট দিতাম, খালি তোর এই বাচ্চার লাগে তুই বাচ্চা গেছিস। এই বাচ্চাটারও তো আমার দেখতে মন চায় না, অপয়ার গত অপয়া হইব।
তোমরা তো তোমাদের আসল রূপটা দেখাইছো, এবার আমার আসল রূপটা তোমরা দেখবা।
কে আসলো ওই সময় আবার? কে? আরে ভাইয়া, তুমি তুমি প্রবাস থেকে চলে আসছো মাত্রই তো, বুঝলাম না ভাইয়া, মারতেছো ভাইয়া?
কেন মারতেছি বুঝিস না?
ভাইয়া
কেন মারতেছি বুঝিস না? কেন মারি বুঝিস না?
আরে ওরা মারতাছিস কি লিগা? রিপন, আরে কেন মারতাছিস? আর তুই কখন আইলি?
মা
কিছুক্ষণ আগেই তো তোর সাথে কথা হইলো।
মা ভাইয়া আসার পর থেকে একের পর এক আবার বাড়তেছে আম্মা, আমি কিছু করিনি।
তুমি?
তুমি চুপ থাকো। কেন মারতেছি বুঝতেছিস না? তুমি বুঝতেছো না?
না।
কেমনে বুঝবা? তোমার বোঝার ক্ষমতা কি আল্লাহ রাখছে তোমার ভিতরে?
আরে বাবা তুই আইছস কখন? তোর সাথে তো কিছুক্ষণ হইলো কথা কইছি। তুই তো বিদেশে ছিলি, তুই বাংলাদেশে কেমন আইলি?
আমি অনেক আগে আসছি। আমি তোমার আর তোমার সন্তানের কুকীর্তিগুলা নিজের চোখে দেখলাম।
কি দেখছস তুই?
কি দেখাইছো তুমি বলো তোমার? আমার লগে যখন তুমি ফোনে কথা কইতেছিলা,
ও ওই যে একটু আগে,
মনে পড়ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, কি হইছে তাতে?
হ্যাঁ, আমার পেটের সন্তান, আমার পেটের সন্তানে তুমি ইটা দিয়ে মারতে চাইতেছো। আচ্ছা, অতগুলা ইট তুমি আমার বউরে দিয়ে টানতে কইতাছো।
আরে বাবা তুই তো পাগল হয়ে গেছিস। আমি তো এটা বয়স তো শয়তানি করছি, তুই দেখছস?
আমি জানতাম, আমি জানতাম তুমি তোমার কথা ঘুরাই নিবা।
হ্যাঁ তুই দেখ না বৌমা, আমি তোমার সাথে শয়তানি করছি না কও? যে আমি কি কইছি কও?
না না।
যে এই যে বাবা,
মা, তুমি তো আমার মা।
ভাইয়া
হ্যাঁ চুপ। তুমি কখনো রিনা খান, কখনো আনোয়ারা। আমি যখন বাড়িতে থাকি তখন তুমি হলো মমতাময়ী মা আনোয়ারা, আর আমি যখন তোমার চোখের আড়াল হই তখন তুমি ডাইনি রিনা খান।
আরে ভাইয়া, ওই কাজ করার সময় সবাই একসাথে কাজ কর।
তুই চুপ থাক, কথা কবি না। আচ্ছা মা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি কেন এই মেয়েটার সাথে এই অত্যাচারগুলো করো?
আমি ওর সাথে অত্যাচার করিনি, ও যদি তোরা বইলা থাকে ওটা ভুল, ও মিথ্যা কথা কইছে, তোরা কান পড়া দিছে।
মা
হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা বলছি।
দেখো তো মা,
কি দেখ মুখে কি আছে ভিডিওতে?
এই ভিডিওটা দেখো না। আরে দেখো না এই ভিডিওটাতে কি আছে। এটা তো তুমি, তাই না মা? এটা তো আমার ভাই আশরাফ, আর এটা তো আমার বউ, তাই না?
শয়তানি করছিলাম।
হ মা, এই লেগেই তো তুমি রিনা খান আর আনোয়ারা দুই পাটে একসাথেই চলো। ও মা, কেন তুমি এটা করো? ওই মেয়েটার অপরাধটা কি যার জন্য তুমি এত শাস্তি দাও, যার জন্য গাধার মতো ওকে দিয়ে কাজ করে নাও, সারাটা ক্ষণ ওকে দিয়ে তুমি কাজ করাই নাও কেন মা?
একশো বার করামো, হাজার বার করামো, কেন করবো না? তোর বউ একটা অলক্ষী, একটা অপয়া, একটা ফকিন্নি, একটা ছোট লোক। আর বাপে কি করে? তরকারি বিক্রি করে। আর আঙ্গরে দেখ আমরা কি বংশ, তালুকদার বংশ। তোর বউয়ের সাথে আমাদের সাথে যায়। হ্যাঁ, কেন করবো না?
ভাইয়া আমরা এই জন্য এলাকার মানুষের মধ্যে
মুখ দেখাতে পারিস না।
হ্যাঁ অবশ্যই।
এইটাই তো মা, তোমার বাপ কিন্তু ভ্যান চালাইতো।
হ্যাঁ, এটা অনেক আগে,
আচ্ছা মা,
আগে আদি যুগের কথা বলে তো হইব না।
ও মা, তোমার মামা কিন্তু চুরি করতে গিয়ে ধরা পড়ছিল, মনে আছে?
দেখ মুখ সামলা কথা কো, ওটা একটা অ্যাক্সিডেন্ট।
তুমি এত লেকচার দিতাছো, হ্যাঁ? আরে তালুকদার বংশ যদি হয়, এটা আমার বাপের বংশ। তোমার বাপের বংশ কি ছিল? হ্যাঁ, তোমার বাপ চালাইতো ভ্যান, তোমার মামারা ছিল চোর। সেখান থেকে তুমি এই জায়গায় আইছো, হ্যাঁ? ভুলে গেছো গা ওই দিনগুলোর কথা, ভুলে গেছো?
আমি তোরা কম কষ্ট করে মানুষ করছি, কত কষ্ট করে তোরা মানুষ করছি।
তুমি যদি আমার কষ্ট করে মানুষে করতে আমার এত ভালোই বাসতা, তাহলে আমি যারে ভালোবাসি আমার মুখের দিকে দেখে তারে তুমি ভালোবাসতা।
আমার বান্ধবী জানি না ওর মাইয়া কি কম দেখতে সুন্দর? হ্যাঁ, ও কইছিল যে তোর পোলা দিয়ে আমার মাইয়া নামে সবকিছু লেখা দিব তোর পোলার নামে। তুই কি করলি? আমার কথা না শুনা যায় এই এই যে এই ফকিন্নির বাচ্চারা যা ধরে লইলি।
আরে তুমি তো একটা রিক্সাওয়ালার বেটি, ভ্যানওয়ালার বেটি, লোভ তো তোমার ভিতরে থাকবোই। আমি তো জানতাম তুমি লোভী, কিন্তু তুমি যে এত খারাপ লোভী এইটা তো আমি জানতাম না। শোনো মা, এই বাড়ি, এই ভিটা, এই সম্পত্তি বাবা কিন্তু আমার নামে লিখে দিছে, তোমাকে নামে কিন্তু দেয় নাই। আমি তোমাকে এত যাবৎ যে টাকা পয়সা দিছি কোনো টাকার হিসাব পাতি নেই নেই, আর নতুন করে হিসাব নিতেও চাই না। আল্লাহর রস্তে তুমি বাড়ি থেকে বের হও, নাইলে কিন্তু তোমার ঘেরটি ধইরা বাড়ি থেকে বাই করব।
না না,
এই
না আমি করা লাগবো না, আমি আমার পোলা যাইতাছি।
ওই বাড়ি বাড়া, আরে বেটি বাড়া, তোরে কি দাওয়াত দিমু?
তুমি শোনো।
ভাইয়া
তোরে কি দাওয়াত দিমু? বাইর বাইর
ভাইয়া ভাবি
এই আয়,
বাইর।
ভাইয়া।
যা।
তোর আমি দেখে নিমু।
আচ্ছা ঠিক আছে।
তুই কেমনে আমার পোলার ভাত খাস আমি দেখে নিমু।
আচ্ছা ঠিক আছে।
তুমি এটা কি করলা?
তোর বাপের মতো তোর পোলারে দিয়ে এখন ভ্যান চালাই চালাই তোর পেট চালাতে হইব।
ওটা তোমার মা, তুমি কি করলা?
এই চুপ। সুখে থাকতে ভূতে গিলাই না, কষ্ট করে ইনকাম করে আমি তোকে টাকা দেই। আমার বইয়ের নামে কোনো অ্যাকাউন্ট নাই, তোকে নামে সব সব অ্যাকাউন্ট করে দিছি। আর আমার বউরে দিয়ে তোরা লেবারি করাস।